মঞ্চে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে মাননীয় অশোক সেন মহাশয়কে। সম্মাননা জ্ঞাপন করছেন আটচালার সভাপতি মাননীয় শ্রী গৌতম মালব মহাশয়। আজকের এই মঞ্চে মাননীয় অশোক সেন মহাশয়কে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত ও কৃতজ্ঞ। স্যারকে দু এক কথা বলার জন্য অনুরোধ জানাই।
নমস্কার সকলকে, এখানে আসার জন্য ধন্যবাদ। সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে যেভাবে, সত্যি আমরা সবাই গর্বিত। 30 বছর আগে এখান থেকে চলে গেছিলাম, অনেক কিছু সংস্কৃতি হারিয়ে গেছি, আবার ফিরে এলাম। ফিরে এসে আজকে আমাদের ভাই বোন বন্ধুদের পেয়েছি, খুবই ভালো লাগছে। যাত্রা সম্পর্কে কিছু বলার আমার অভিজ্ঞতা নেই, অনেকেই জ্ঞানী গুণীজন বসে আছেন, খুব সুন্দরভাবে বলছেন। এইভাবে এগিয়ে যেতে হবে আমাদেরকে, সংস্কৃতিটাকে ছাড়া চলবে না। মডার্ন যুগে অনেক কিছু ছেড়ে যাচ্ছে, মোবাইলের যুগে অনেক কিছু আসছে চলে যাচ্ছে, কিন্তু সংস্কৃতি সেখানেই থাকবে, সংস্কৃতিকে ছাড়া চলবে না। তাই যাত্রার মাধ্যমে হোক বা যে কোনো নাটকের মাধ্যমে হোক, যে কোনো দিক দিয়ে সংস্কৃতিকে যেভাবে আজকে আগলে রেখেছেন, সত্যি ধন্যবাদের পাত্র তারা। বিশেষ কিছু বলবো না, সত্যি যাত্রা নিয়ে কিছু জানি না। আমরা সমাজ নিয়ে অনেক কিছু কাজ করছি, সেই কাজের নিয়ে অনেককে সাথে পাচ্ছি, তাই উৎসাহ জাগছে। বাইরের থেকে আসার পরে 2-3 দিন এখানে কাজ করি, খুবই ভালো লাগে। বাঁকুড়া জুড়ে, পুরুলিয়া জুড়ে বা বিষ্ণুপুর জুড়ে এখন কাজ শুরু করেছি। খুবই আনন্দ লাগে এই কাজগুলো করতে। আরও আরও অনেক ইউথকে সাথে পেয়েছি, ইউথদের সাথে কাজ করছি। খুবই একটা মহৎ কাজের মধ্যে আমাদেরকে অনেক লোক সাথ দিচ্ছে, সে সাথ নিয়ে আমরা কাজ করছি। বেশি কিছু বলবো না, ধন্যবাদ, নমস্কার।
মাননীয় অশোক সেন মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। বাঁকুড়া জেলার সর্বাধিক জনপ্রিয় সামাজিক সংগঠন বাঁকুড়া আটচালা আমাদের শান্তির নীড়, স্বপ্নের ঠিকানা। সেই বাঁকুড়া আটচালা পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে, অর্থাৎ সভাপতি হিসাবে নিজেকে খুব গর্বিত এবং আনন্দিত মনে হয়। তার জন্য বাঁকুড়া আটচালার প্রত্যেক সদস্য সদস্যাকে আমার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
বাঁকুড়া আটচালার প্রত্যেক সদস্য সদস্যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই রবীন্দ্র ভবন মঞ্চে যে কালজয়ী যাত্রাপালাটি অনুষ্ঠিত হতে চলেছে, সেটি হলো মা মাটি মানুষ। এই মা মাটি মানুষ যাত্রাপালার প্রত্যেক শিল্পী ও কলাকুশলীকে আমি জানাই আগাম আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে আমাদের মঞ্চে যারা উপবিষ্ট আছেন, আমাদের প্রধান অতিথি ও অন্যান্য অতিথিবর্গকে আমাদের বাঁকুড়া আটচালার পক্ষ থেকে সাদর অভ্যর্থনা জানাই। সেই সঙ্গে আমাদের বাঁকুড়া আটচালার পরিবারের প্রত্যেক সদস্যকে আবার ধন্যবাদ জানাই এই জন্যে যে এই ধরনের একটা আনন্দ ঘন মুহূর্ত তৈরি করার জন্য। সবশেষে আমাদের সমস্ত যাত্রামোদী দর্শকবৃন্দকে বাঁকুড়া আটচালার পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে অফুরান ভালোবাসা, স্নেহ ও ভালোবাসা জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার স্বাগত ভাষণের ইতি টানছি। ধন্যবাদ।
মাননীয় বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়কে। তিনি একজন বিশিষ্ট সমাজসেবী, সংস্কৃতিপ্রেমী ও যাত্রা সংস্কৃতির অকৃত্রিম বন্ধু। তিনি সদা হাস্যময়, মিতভাষী, অসাধারণ ব্যক্তিত্বের এই মহানুভব মানুষটি তাঁর আচার ব্যবহার ও বিনয়ে সবার মন জয় করেছেন। আমাদের মা মাটি মানুষ যাত্রাপালায় তাঁর সহায়তা ও আন্তরিক সহযোগিতা সত্যিই অমূল্য। তাকে আজ আমাদের মধ্যে পেয়ে আমরা আবেগ আপ্লুত, আনন্দিত ও গর্বিত। শ্রদ্ধা অবনত চিত্তে সাদর অভ্যর্থনা জানাচ্ছি মাননীয় বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়কে। তাকে সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য আহ্বান জানাচ্ছি আটচালার সদস্যা শম্পা চৌধুরী মহাশয়াকে। মাননীয় বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়।
এই সমাজসেবী মানবদরদী মানুষটিকে সম্বর্ধিত করতে পেরে আমরা ধন্য, আমরা গর্বিত। আজও মানুষের দুঃখ দুর্দশা, আর্ত আবেদনে তিনি কখনোই উদাসীন থাকতে পারেন না। সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াই যেন তার স্বভাব, তার নিত্যদিনের ধর্ম। আজ আমরা আপ্লুত, গর্বিত, ধন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় গোপাল দেব কুণ্ডু। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় গোপাল দেব কুণ্ডু মহাশয়কে। তাকে সম্মানিত করতে মঞ্চে আহ্বান জানাচ্ছি আটচালার অভিভাবক মাননীয় শ্রী শক্তি চট্টোপাধ্যায় মহাশয়কে। মাননীয় গোপাল দেব কুণ্ডু আমাদের প্রধান অতিথি হিসেবে এসে উপস্থিত হয়েছেন বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়। তাকে আরেকবার অনুরোধ করব মঞ্চে এসে দু এক কথা বলার জন্য, আমাদের উৎসাহিত করার জন্য তাকে দু এক কথা বলতেই হবে, এটা আমাদের আবদার। আসলে অনুষ্ঠানকে সংক্ষিপ্ত করার চেষ্টা করছি, কিন্তু স্যারকে কিছু বলতেই হবে।
সঞ্চালককে ধন্যবাদ জানাই। আজকে যারা দর্শক এসছেন, সাংবাদিক যারা এসছেন, অনেকেই আমার চেনা জানা বিশিষ্ট জন যারা এসছেন, প্রত্যেককে যথাযথ স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকের এই একটা সুন্দর সন্ধ্যায় আমাকে বলতে বলা হয়েছে, সারাদিন ধরে বলি, বলাই আমাদের কাজ, ভাষণ দেওয়াটাই কাজ, কিন্তু শুধু ভাষণ দিয়ে কিছু যে হয় না, সেটা এই আটচালার মানুষগুলো প্রমাণ করেছে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমরা তো ভাষণ দেবই, ভাষণ দিতে গিয়ে যেগুলো আমাদের সমাজের জন্যে মঙ্গলময় সেই কথাগুলোকে সামনে সবসময় নিয়ে আসতে হবে। সমাজে অনেক খারাপ আছে, অনেক ভালো আছে। আমাদেরকে রামকৃষ্ণের মতো বিচার বিবেচনা করে ভালোটাকে গ্রহণ করতে হবে, খারাপটাকে বর্জন করতে হবে। আমাদের এই যে যাত্রা শিল্প, আমার যখন ছোটবেলা ছিল প্রচুর যাত্রা দেখেছি, যেমন সামাজিক যাত্রাপালা ছিল, পৌরাণিক যাত্রাপালা ছিল। আমি লাস্ট যে যাত্রাটা দেখেছি মীরার বধুয়া, তার আগে অচল পয়সা, এই পৃথিবী টাকার গোলাম, এরকম অনেকগুলো, শাহজাহান দেখেছি ঐতিহাসিক প্রেক্ষাপটে, দেখেছি নবাব সিরাজউদ্দৌলা, মনে আছে, অনেকগুলোই মনে আছে। আর যেটাই দেখতাম, আমরা একটু পড়াশোনা করার ছেলে ছিলাম বলে যেটাই দেখতাম, যেটাই পড়তাম, যেটাই জানতাম, খুব গভীরে ঢুকে যেতাম। এবং গভীরে ঢুকে গিয়ে দেখেছি যে ভালোটাকে আমাদের নিতে হবে সমাজের মঙ্গলের জন্য, আর খারাপটাকে ছুঁড়ে ফেলতে হবে। অনেক ক্ষেত্রে এগুলো বলি, কিন্তু আমরা সেগুলো নিজেরাই হয়তো ফলো করি না। অনুধাবন করতে পারছি যে কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু কাজের বেলায় গিয়ে গোলমালটা করে ফেলছি। এখন একটা প্রচেষ্টাও চলছে ইতিহাস ভুলিয়ে দেওয়ার। ইতিহাসটাকে ভুললে চলবে না, এই যাত্রাগুলো সেই কথা আমাদের বলে দিয়েছে আগে। আমাদের ওখানে বড়জোড়াতে দিশা কল্যাণ সমিতি বলে একটা সংস্থা আছে, আমি সেই সংস্থার একজন গুরুত্বপূর্ণ সদস্য। আমরা ঠিক পুজোর পর থেকে টানা আমাদের 21টা গ্রাম আছে, সেই 21টা গ্রামে 21টা যাত্রা করি। কাজেই যখন আমাকে সঞ্জীব বটব্যাল বা সমন্বয় চ্যাটার্জি এরা আমাকে বলল, আমি বললাম আমি অবশ্যই যাব, আমার শত কাজ থাকলেই যাব। এবং এসে অত্যন্ত ভালো লাগলো। চাইবো যে যাত্রার মতো, নাটকের মতো যে ধরনের সংস্কৃতির জিনিসগুলো আমাদের বাংলার মুকুটে দীর্ঘদিন ধরে আছে, সেগুলোকে আমরা সযত্নে লালন পালন করব এবং আরও এগিয়ে নিয়ে যাব। আজকে এটুকুই থাক। সমস্ত যাত্রা শিল্পীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।
মাননীয় বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আমরা আটচালা পরিবার সমৃদ্ধ হলাম তার বক্তব্যের মধ্য দিয়ে। এই সুন্দর মুহূর্তে আমরা এমন একজন মহানুভব মানুষকে সম্মান জ্ঞাপন করব যার নাম শুনলেই হৃদয়ে ভর করে এক আন্তরিক শ্রদ্ধা ও ভালো লাগার অনুভূতি। তিনি শুভেন্দু দত্ত, কিন্তু আপামর বাঁকুড়াবাসী তাকে ভালোবেসে ডাকে চিন্টু দত্ত নামে। এর আগে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত দেবী সুলতানা যাত্রাপালাটি আমরা তার বাবা বিশিষ্ট সমাজসেবী এবং সংস্কৃতিপ্রেমী স্বর্গীয় শ্যামসুন্দর দত্ত মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করেছিলাম।
বাবার যোগ্য উত্তরসূরি হিসেবে চিন্টু দত্ত আজ তাঁর কর্মদক্ষতা, সৃজনশীলতা ও গভীর মানবিকতার মধ্য দিয়ে প্রত্যেকের হৃদয়ে স্থায়ী স্থান লাভ করেছেন। তিনি প্রকৃতই একজন শিল্পানুরাগী ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। তার হাতের ছোঁয়ায় আজ বহু সাংস্কৃতিক কর্মকাণ্ড নতুন প্রাণ পেয়েছে। তার বিনয়, সৌজন্য ও সহৃদয়তা তাকে করে তুলেছে সবার প্রিয়। আজ আমাদের এই রবীন্দ্র ভবনের সাংস্কৃতিক আসরে তাকে পেয়ে আমরা সত্যি গর্বিত, আপ্লুত ও আনন্দিত। মঞ্চে আহ্বান জানাচ্ছি মাননীয় চিন্টু দত্ত মহাশয়কে। তাকে সম্মানিত করবেন আমাদের আটচালার অভিভাবক মাননীয় শক্তি চট্টোপাধ্যায় মহাশয়। বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়কে। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গকে আমি আমন্ত্রণ জানাচ্ছি প্রদীপ প্রজ্বলনে অংশ নেওয়ার জন্য। 2 মিনিটে আমাদের যাত্রা শুরু করব।
পবিত্র প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। একটি বিশেষ ঘোষণা, রবীন্দ্র ভবন আমাদের সম্পদ, একে রক্ষা করার দায়িত্ব আমাদের। হলের ভেতরে যত্রতত্র কেউ খাবারের প্যাকেট বা জলের বোতল ফেলবেন না এবং অনুষ্ঠান চলাকালীন আপনাদের মুঠোফোনটি নিষ্ক্রিয় করে রাখবেন। শুরু হচ্ছে যাত্রা জগতের বাল্মীকি শ্রদ্ধেয় ভৈরবনাথ গঙ্গোপাধ্যায় রচিত, নবাব সমন্বয় চ্যাটার্জি নির্দেশিত কালোজয়ী যাত্রাপালা মা মাটি মানুষ।